আবার বলো, নিঃশেষে বিভাজ্য হলে ভাগের অংশ কয়টি? তিনটি। তো নিঃশেষে বিভাজ্য একটা ভাগ কখন হয় বলো তো? বলো বলো, যখন কি হয়? আবার বলো। তাহলে নিঃশেষে তখন ভাগের অংশ যদি তিনটা হয় তাহলে ভাগের সূত্র কয়টা হবে? ভাগের সূত্র কয়টা হবে? তিনটাই হবে না? ভাগের সূত্র কয়টা হবে? তিনটাই হবে। ভাগের সূত্রও কয়টা হবে? তিনটাই হবে। কয়টা হবে? তিনটাই হবে। মনে থাকবে তো কি বললাম? তাহলে নিঃশেষে বিভাজ্য হলে ভাগের অংশ তিনটা, সূত্রও কয়টা বলো? তিনটা। সূত্রও কয়টা? তিনটা। তাহলে রেডি? তাহলে দেখো ভাগের অংশ কয়টা বলো, বলো ভাগের অংশ কয়টা? সূত্র কয়টা হবে? তিনটাই হবে। দেখো আমি একটা ভাগের উদাহরণ দিই। মনে করো 5 দিয়ে 15কে ভাগ করতে বললো, তাই না? তাহলে 5 দিয়ে 15-র মধ্যে কয়বার যায় বলো? কয়বার যায়? 3 5 15, অর্থাৎ 15-এর মধ্যে 5 আছে কয়টা? তিনটা আছে। কয়টা আছে? তিনটা। তাহলে 3 5 15। এখানে ভাগের অংশ, এই 3-এর নাম কি বলতো? ভাগফল। এই 15-র নাম কি? ভাজ্য। এই 5-এর নাম কি? এখানে কি শূন্য নিয়ে কোনো কাজ আছে? এটা একটা নিঃশেষে বিভাজ্য ভাগ। কি ভাগ? মনে থাকবে? এখন দেখো প্রথমে কি লেখা আছে বলো তো? ভালো করে বলো, প্রথমে কি লেখা আছে? তো এই অঙ্কে ভাজ্য কত? এই 15 বের করতে হলে 5 আর 3-এর মধ্যে কি করলে 15 পাওয়া যায়? গুণ করলে। কি করলে? তার মানে ভাজ্য যখন বের করতে হয় তখন ভাজক আর ভাগফল কি করতে হয়? এই সূত্র কি তোমরা মুখস্থ করবা? এইরকম উদাহরণ থেকে সূত্রটা বুঝবা। কি করবা? সূত্রটা বুঝবো। আমরা নিঃশেষে বিভাজ্য হলে ভাগের যে তিনটা সূত্র আজকে এটাই শিখতেছি, তাই না? তাহলে দেখো আমরা তাহলে ভাজ্য সমান কি লিখবো বলো তো? ভাজ্য সমান কি লিখবো বলো? ভাজক গুণ বলো ভাগফল। ভাজ্য সমান কি বলো? তার মানে ভাজ্য বের করতে হলে ভাজক আর ভাগফলকে গুণ করতে হয়। কি করতে হয়? যদি তোমাকে প্রশ্ন দেয়া হয় কোনো ভাগ অঙ্কে ভাজক এত ভাগফল এত, ভাজ্য কত হবে, তাহলে ওই ভাজক আর ভাগফল কি করলে ভাজ্য পাবো? গুণ করলে। কি করলে? মাথার মধ্যে ঢুকছে? এখন লেখা লাগবে না, আগে বুঝে নাও। এইবার আসি ভাজক। দেখো তো এই অঙ্কে ভাজক কত?
5। তো ভাজক 5 মানে 5 দেওয়া নাই, তাহলে দেওয়া থাকবে কি কি? এই 15 আর 3 দেওয়া থাকবে। তাহলে 15 আর 3 বের করতে হলে তোমাকে কি করতে হবে বলো তো? 15 আর 3 যোগ করলে 5 হয়, বিয়োগ করলে 5 হয়, গুণ করলে 5 হয়। তাহলে কি করতে হয়? ভাগ করতে হবে। কি করতে হবে? ভাগ করতে হবে। কি করতে হবে বলো? ভাগ করতে হবে। তাহলে আমরা কি করব? 15 ভাগ 3, 15 ভাগ কত? 3। তার মানে 15-র নাম কি বলো? তুমি কি এখানে সংখ্যা লিখবে না সংখ্যার নাম লিখবে? সংখ্যার নাম। তাহলে 15-র নাম কত? 15-র নাম কি? ভাজ্য। তাহলে মাঝখানে কি চিহ্ন? ভাগ। আর 3-এর নাম কি? ভাগফল। 3-এর নাম কি বলো? তার মানে ভাজক নির্ণয়ের সূত্র কি হলো বলো তো? ভাজ্য ভাগ ভাগফল। আবার বলো, ভাজক সমান ভাজ্য ভাগ ভাগফল। ক্লিয়ার? বোঝা গেছে? এটা বুঝছি, মাথার মধ্যে ঢুকছে? এইবার আসি লাস্টে, এই যে ভাগফল, এই ভাগফল বের করলে তুমি কি করলে বলো? এই ভাগফলটা কিভাবে বের করলে? ভাজ্যকে ভাজক দিয়ে কি করে?
ভাজ্য ভাজককে ভাগ করে।
15 5 দিয়ে ভাগ করো নি? তাহলে 15-র নাম কি? ভাজ্য। ভাজ্য ভাগ 5-এর নাম কি? ভাজক। এটা তো আমাদের অঙ্ক, তাই না? এটাই তো আমাদের ভাগ অঙ্ক, তাই না? তাহলে আমরা কি লিখেছি? যে ভাজ্য ভাগফল সমান কি লিখলাম বলো? ভাগফল সমান ভাজ্য ভাগ ভাজক। তাহলে সূত্রগুলো আমরা আরেকবার দেখি। ভাজ্য নির্ণয়ের সূত্র কি বলো, তোমরা বলো দেখি। ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল। ভাজক সমান কি? ভাজ্য ভাগ ভাগফল, তাই না? আর ভাগফল সমান কি? মনে থাকবে? তাহলে এটা কি তোমরা মুখস্থ করবে? কি করবে বলো তো? আমরা বুঝে বুঝে উদাহরণ দিয়ে করব, তাহলে সারা জীবন মনের মধ্যে থেকে যাবে। যদি মুখস্থ করো তাহলে কখনোই মনের মধ্যে থাকবে না। আজকে করবে, কালকে ভুলে যাবে। ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, তাহলে দাও। ভালো লাগছে তোমাদের ক্লাসটা? ঠিক আছে, ওকে।